হাদি তুই ফিরে আয় মন দিল আনচান, একটাই দাবি খোদা হাদিকে ফেরত দাও। আকুতি।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে।
যার চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো বজ্র।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন রাজনৈতিক নেতাদের নিজ নাম দিয়ে তৈরি হওয়া কিছু ভাইরাল গান।
বাংলাদেশের প্রাণ নেতা তারই সন্তান মহান তারেক রহমান।
ওরে সর্বহারা বঞ্চিতরা, এই তো সময় উঠরে তোরা, ওই যে দূরে ডাকছে কারা তোদের বুক।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বাংলাদেশের রাজনৈতিক 10 জন নেতাদের নাম দিয়ে ভাইরাল হওয়া 10টি গান একসাথে এক ভিডিওতে দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কেননা শেষের দিকের গানটি হয়তো আপনি আগেও শুনেছেন কিন্তু জানতেন না এর পেছনের আসল কাহিনী।
তুমি খালেদা জিয়া, 16 কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা, রাখি তোমার।
ভিডিওর শুরুতেই রয়েছে আমি মেজর জিয়ার কথা বলছি।
জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।
গানটি গাওয়া হয়েছে শহীদ জিয়াউর রহমানের স্মরণে।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি।
মৌসুমী চৌধুরী এবং ইথুন বাবু সাহসিকতার সঙ্গে অসংখ্য গান গেয়েছিলেন BNP কে নিয়ে।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই তোমার চেয়ার ভেঙে যাচ্ছে তুমি দেখছো। ও চেয়ারে আর বস।
এছাড়াও গায়ক আসিফ আকবরও ধানের শীষের জিয়ার নিয়ে একটি গান গেয়েছেন।
ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে।
কারা কারা এই ধানের শীষের মেজর জিয়াকে পছন্দ করেন কমেন্টে জানাবেন।
জিয়া জিয়া, আমি তোমাদের জিয়া জিয়া।
গাইস, এরপরে রয়েছে তৎকালীন সরকার শেখ হাসিনাকে নিয়ে একটি গান বাংলাদেশের নেতা।
বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা।
আওয়ামী লীগের খুবই জনপ্রিয় একটি গান হচ্ছে এটি।
দেশকে নিয়ে সে যে স্বপ্ন আঁকে।
আমার
গানটি গেয়েছিলেন পাবেল। এছাড়াও এই গানের বেশ কয়েকটি অংশ সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল।
রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা।
আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে ভাঙে।
এরপরে রয়েছে আল্লামা মামুনুল হককে নিয়ে রাতারাতি ভাইরাল একটি ইসলামিক গান।
এ যুগের বীর কাসিম তুমি, রাজপথে মহানায়ক আল্লামা মামুনুল হক।
মামুনুল হককে ঘিরে এই অসাধারণ গজলটি গেয়েছিলেন জিয়াউর রহমান অ্যান্ড ফাহাদ আল ফাতে।
তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার, রেখে তব জীবন বাজি।
আল্লামা মামুনুল হকের জীবনে অনেক কষ্ট এসেছে। তিনি রাজনৈতিক দিক দিয়ে অনেক আন্দোলন সংগ্রাম করেছেন, এমনকি এজন্য তিনি জেলও খেটেছিলেন।
কেউ যেন আল্লাহর জমিনে কথা মনে না করেন
যে আপনি ইসলামের পক্ষে না দাঁড়ালে ইসলামের কাজ হবে না। কেউ যেন কথা মনে না করেন আপনাকে বাদ দিয়ে আপনার জমিনে কোনো কিছু হতে পারে না। কেউ যেন কথা মনে না করেন কোন ভূখণ্ডে তাকে মাইনাস করে কোনো কিছু হতে পারে না। আমার আল্লাহ হাজার বার কথা প্রমাণ করে দিয়েছেন। অনেক প্রভাবশালীকে আমার আল্লাহ কানে ধরে উৎখাত করে দিয়ে দুর্বল মানুষের দ্বারা আল্লাহ তার দ্বীনকে জিন্দা করে দিয়েছে।
এরপরে রয়েছে আওয়ামী লীগের তৎকালীন সংসদ সদস্য ও ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজাকে নিয়ে একটি চমৎকার গান মাশরাফি তুমি মাশরাফি।
উল্লাসে বাংলাদেশ, মাশরাফি তুমি মাশরাফি,
মাশরাফিকে নিয়ে এই অসাধারণ গানটি গেয়েছিলেন শিশুশিল্পী আপন।
তুমি ক্রিকেটার, তুমি টাইগার, তুমি গর্জে ওঠা বাঘের মাশরাফি তুমি মাশরাফি।
ক্রিকেটার মাশরাফির অবদান ক্রিকেট প্রেমীরা কখনোই বলতে পারবে না।
তোমার প্রতি কোটি মানুষের শ্রদ্ধা।
তো যাই হোক গাইস, এরপরে রয়েছে শেখ মুজিবকে নিয়ে একটি গাওয়া গান যার চশমাটা ছিল দূরবীন।
যার চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো বজ্র।
এই অসাধারণ রিলিকের গানটি গেয়েছিলেন পারভেজ সাজ্জাদ অ্যান্ড আয়শা মৌসুমী।
যার বুক জুড়ে ছিল বাঙালি জাতি অম্লান দেশপ্রেমে।
মুজিব মানে বাংলা।
অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়ার বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে এই গানটি শুনেছেন।
যার চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো বজ্র।
কারা কারা এখনও বঙ্গবন্ধুকে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন।
বাঙালি আজ গর্বিত জাতি তার কাছে কত ঋণ, মহান নেতা শেখ মুজিব।
এনিওয়ে গাইস, এরপরে রয়েছে নাসির, রুকসার এবং রেখার গান বাংলাদেশের প্রাণ তারেক রহমান।
বাংলাদেশের প্রাণ নেতা তারই সন্তান মহান তারেক রহমান।
গানটির মিউজিক অ্যান্ড সুর গানের সাথে একদম পারফেক্ট ছিল।
সোনালি ধানের শীষে খালেদা জিয়ার মুখটা ভাসে।
দেশকে ভালোবেসে,
কারা কারা আগামী নির্বাচনে তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কমেন্টে জানাবেন,
দেশকে ভালোবেসে তারেক জিয়ার ডাকে নির্ভয়ে রাজপথে।
নাকি অন্য কাউকে দেখতে চান সেটাও কমেন্ট করবেন।
ওরে আসুক ঝড় আসুক আসুক তুফান, করুক যতই অপমান।
গাইস, এরপরে রয়েছে নাসিরের কণ্ঠে গান তুমি খালেদা জিয়া।
কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া।
খালেদা জিয়াকে নিয়ে বিভিন্ন গুজব ছড়ালেও দেশনেত্রী এখনও বেঁচে আছে। দোয়া করি আপনি অনেক বছর বেঁচে থাকেন।
তুমি মোদের চেতনা দাও আপোষহীন নারী, তুমি স্বপ্ন তুমি মানুষের দুঃখে কাঁদো, তুমি মানুষের সুখে হাসো, হৃদয় উজাড় করে।
এরপরে রয়েছে উসমান হাদিকে নিয়ে ইসলামিক গান হাদি তুই ফিরে আয়।
হাদি তুই ফিরে আয় মন দিল আনচান, একটাই দাবি খোদা হাদিকে ফেরত দাও আকুতি।
আবু উবাইদার গান এখন বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে।
কবরের সূচনা
উসমান হাদির জন্য কান্না করছে দেশের সর্বত্র জনগণ। কোনো এক বক্তব্যে হাদি বলেছিলেন তিনি নির্বাচনে 500 ভোট পেলেও অনেক খুশি,
অনেকে জিজ্ঞেস করে 500 ভোট পাবা, আমি কমেন্টে রিপ্লাই দেই এত ভোট পয়সা ছাড়া, তাই তো বিজয়।
কিন্তু তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি হয়েছেন। এছাড়াও আবির মাহমুদ বীর হাদি ফিরে আয় নামে হাদিকে নিয়ে গান গেয়েছেন।
হাদি জীবন নিয়ে রক্ষা পাবে বাংলাদেশ, বীর হাদিরা। টাকার কাছে নত হওয়া পর গাছা ওই কৃত দাস হাদির মা।
ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে মাথা নত না করা এক বীরের নাম হচ্ছেন উসমান হাদি। সে মারা যায়নি, ইতিহাসে অমর হয়ে থাকবে। আর হাদিকে কারা কারা পছন্দ করেন বা ভালোবাসেন কমেন্টে জানাতে পারেন।
আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন আল্লাহ ততদিন বাঁচায় রাখবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ।
গাইস, এরপরে রয়েছে বাংলার ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহকে নিয়ে গান।
ওরে হাসনাত ভাই তোমার চিন্তা নাই, এবার শাপলা কলির জয়।
নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে শাপলাকলি জয়ের জন্য এই অসাধারণ গানটি গেয়েছিলেন অপূর্ব ইমরান খান।
হাসনাত ভাইয়ের শাপলা কলির জয় হোক, আমরা সবাই চাই।
হাসনাত আবদুল্লাহ সাহসিকতাকে নিয়ে একটি ইসলামিক গজল গেয়েছেন ইমরান নামের একটি ছেলেও।
আমাদের আছে এক হাসনাত, ইতিহাস কভু যদি।
গাইস, এরপরে রয়েছে জামাতি ইসলামের তৎকালীন নায়েবে আমির আল্লামা সাইদির গান।
আল্লামা সাইদি তুমি মরুনি, শহীদ
শহীদ হয়েছ তুমি এটাই জানি।
সাইদি হুজুরকে নিয়ে গানটি গেয়েছিলেন জুবায়ের আহমেদ তাশরিফ এবং হামজা বিন আজাদ। বর্তমানে যার ভিউজ দাঁড়িয়েছে 41 মিলিয়ন প্লাস।
কারাগারে কাটালে 13টি বছর বাতিল।
তৎকালীন সরকারের জেল জুলুম অত্যাচার নির্যাতনের পর দেলোয়ার হোসেন সাঈদী মারা গেলেন। সত্যি এরকম একজন ইসলামিক নেতাকে হারিয়ে আমরা খুবই শোকাহত।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। লাফালাফি বেশি করবা না, 12 কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
এরপরে রয়েছে সরকার সানজিতের চমৎকার একটি গান মুক্তিবাহিনী।
ওরে সর্বহারা বঞ্চিতরা, এই তো সময় উঠরে তোরা, ওই যে দূরে ডাকছে কারা তোদের।
গানটিতে ভাসানী এবং শহীদ জিয়াকে খুব ভালোভাবে উপস্থাপনা করা হয়েছে।
ভাসানীর দেশে জঙ্গিরা এসে গড়েছে মৃত্যু ঘাটি, এটা জঙ্গি কিংবা রাজাকার নয়, শহীদ জিয়া কার নয়, শহীদ জিয়ার মাটি।
এছাড়াও গানের মাধ্যমে শেখ মুজিবের কথাও তুলে ধরা হয়েছে।
মুজিবে চেতনা যার বুকে তাকে কখনো দাবানো যায় না, মুজিবের হাত উঠলে আকাশে ভয়ে কেঁপে।
1971 সালটি শুধু মুক্তিযুদ্ধের বছরই নয়, তখন মাওলানা ভাসানী, মুজিব কিংবা জিয়া সবারই লক্ষ্য ছিল স্বাধীনতার।
বুকের রক্তে লিখে দেব মহামুক্তির কাহিনী, আমরা মুক্তি বাহিনী হার মানতে শিখ।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত বাংলাদেশের রাজনৈতিক নেতাদের নিজ নামে তৈরি হওয়া ভাইরাল কিছু গান। তো এখানে কোন নেতার কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।